আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের একটি গাড়ি যাচ্ছে ফিরোজপুর মঠবাড়িয়া। এ ভাই দুই দিন এসেছিলেন, আজকে একটি গাড়ি নিয়ে যাচ্ছেন। এই যে সামনে পিক আপ আছে, এই পিক আপে মঠবাড়িয়া যাবে। ভাই মোটরসাইকেলও ড্রাইভ করে, মোটরসাইকেল সামনে রাখা। ভাই, আমাদের ঠিকানা কিভাবে পাইলেন?
আপনাদের ইউটিউব দেখছি, ইউটিউব দেখে আসছি।
ইউটিউব দেখে আসছেন না? গাড়িটা আপনি পছন্দ, কয়দিন আসছেন আমাদের এখানে?
গাড়ি এখানে দু তিন দিন আসছি, আসছে দেখছি, দেখে তারপরে আর কি আপনাদের ভালো লাগছে গাড়ি, ব্যবহার আছে সব দিক দিয়ে সন্তুষ্ট, ভালো লাগছে, তো এই জন্য গাড়িটা পছন্দ হয়েছে নিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার লোকেশনটা এখন কোথায় নেবেন গাড়ি?
এটা মঠবাড়িয়া পিরোজপুর যাবে, পিরোজপুর।
মঠবাড়িয়া ফিরোজপুর। আচ্ছা, সম্মানিত দর্শক, আমাদের থেকে পাশে বোর্ড, এই যে বোর্ড, ফ্লাই বোর্ড দেওয়া, এই যে ফ্লাই বোর্ড, এই ফ্লাই বোর্ডের এটার মোটর কন্ট্রোলারও অনেক পনেরোশো ওয়াটের। আমাদের প্রতিটা গাড়ির টায়ার হচ্ছে বাংলা, কারণ বাংলা চাকাগুলো সবাই চায়, চায়না চাকাগুলো ভালো না। এই যে বাংলা চাকা দেওয়া হয়েছে এবং এগুলো অনেক লাস্টিং ভালো করে। সানডে মিনি এস পাওয়ার, মোটা চাকা চারশো বারোর, ব্লু কালারের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এই যে এই গাড়িটা নিতে পারবেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন মিনি এইচ পাওয়ার ডয়েডো, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে। তো অরিজিনাল চায়না গাড়ি। এই মুহূর্তে যারা লাইভে দেখছেন তারা সরাসরি চলে আসবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্য এক ভাই তথ্যটা পেতে পারে। এই গাড়িটা নিতে পারবেন মাত্র বললাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা। আমাদের অবস্থান এই যে মেইন রোডের পাশেই, এই যে ওইখানে একটা ফ্লাইওভার আছে যেটা জালকুড়ি ফ্লাইওভার, এই জালকুড়ি ফ্লাইওভারের পাশে আমাদের অবস্থান। আর আমাদের থেকে রিক্সা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়। এই রিক্সাগুলো সত্তর হাজার। এই যে আমাদের কোম্পানির গেঞ্জি গায়ে দিয়ে ভাইয়েরা সাথে আছে ওনারা। এই এটা হচ্ছে আমাদের অবস্থান, এই যে আমাদের প্রতিষ্ঠান। তারপর আমি ভিতর দিকে আপনাদেরকে দেখাবো আমাদের গাড়ি ফিটিংস চলতেছে, এই যে গাড়ি চেসিস এবং এর সামনে রাখা। তারপরে যে এক্সপেয়ার পার্টসগুলো আমাদের আলাদা আলাদা আসে, আলাদা আলাদা পার্টসগুলো আমাদের থেকে নিতে পারেন। সানডি মিনি বোরাক মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে স্পরের মিনি স্পাওয়ার, স্পরের মিনি বোরাকটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই যে ফিটিংস চলতেছে সানডি লাল কালারের এটা মিনি বোরাক, এই গাড়িটা ফিটিংস চলতেছে। এই যে এক্সপেয়ার পার্টসগুলো আমাদের কার্টুন আকারে আসে, এই যে কার্টুন আকারে, এবং এটাও ফিটিংস চলতেছে। এই যে এটা হচ্ছে সানডি এক্সপেয়ার পার্টসের এই যে কার্টুন। তারপরে এই যে সানডির সিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে গাড়িটার মধ্যে অনেক মালামাল রাখা হয়েছে, নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন এই এইচ পাওয়ার মডেলটা। তারপর আমাদের থেকে নিতে পারবেন এই যে রনেক্সের লাল নীল সবুজ, এই গাড়িগুলো নিতে পারবেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা। তারপরে মডার্ন টাচের মিশুক নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আপনারা নিতে পারবেন আপনাদের ইয়ান্ডি ডয়েডো মিশুক মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এইবার দেখাবো আপনাদেরকে ইজি বাইক সানডি লুইসেবের ছিট, যারা এই মুহূর্তে অরিজিনাল চায়না গাড়ি খুঁজছেন, এই যে আপডেট কন্ট্রোলার দিয়ে এটা এটা নিতে পারবেন আমাদের ইজি বাইকের ব্যাটারি দিয়ে মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দু লক্ষ ষাট হাজার টাকা। এই আমাদের এখানে অনেক মালামাল দেখেন ডিসপ্লে করা আছে, মানে এগুলো ওয়েট করতেছে সেটিংসের জন্য। এই যে আমাদের সেটিংস চলতেছে। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন আমাদের কাছ থেকে সত্তর হাজার টাকা দামের গাড়ি পাচ্ছেন। আর ভিডিওটা ভালো করে দেখবেন।